আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে ভালো আছি, আমার হাঁস মুরগিগুলো ভালো আছেন। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আজকের ভিডিওতে বলবো আমি ১ থেকে ১৫ দিনের ভিতরে আমার মুরগির বাচ্চাগুলো কিভাবে এত দ্রুত বড় হলো এবং আমি কোন খাবার দিয়ে থাকি বা বাচ্চা ফোটার পরে কোন খাবারটা দিলাম, কোনভাবে আমি মানে কিভাবে মুরগির বাচ্চা লালন পালন করে আমি অনেকটা লাভবান হই বা অনেকটা উপকৃত হই, সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসতে পারে। যদি আপনারা না টেনে দেখেন, পুরোটা ভিডিও আপনারা দেখবেন, এতে আপনাদের অনেক কিছু বোঝা হবে। যাদের হাঁস মুরগি বাঁচে না, যাদের মুরগির বাচ্চাগুলো কিন্তু বাঁচাতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটা অনেকটা উপকৃত হবেন। তো মূল কথায় যাওয়ার আগে বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কতটা উপকৃত হয়েছেন। আর যারা আমাদের প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক শুভেচ্ছা ওদের প্রতি। তো মূল কথায় চলে আসতেছি। এগুলো হচ্ছে আমার একদিনের বাচ্চা। এখানে ২৪ ঘন্টা হওয়ার পরে আমি কোন খাবারটা দিয়েছি সেটা আমি আগে ভিডিওতে দিয়ে দিয়েছি। তো তারপর আমি বলে দিচ্ছি, আমি ওদেরকে কিন্তু ২৪ ঘন্টা পরে ওদেরকে আমি লেবুর রস আর চিনি সাথে পানির সাথে দিয়েছি। ওরা ওগুলো খাওয়ার পরে ওদেরকে আমি দিয়েছি স্টার্টার ফিডটা, যেটা নালিশ কোম্পানির একটা ফিড। এই ফিডটা খাওয়ালে মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হয়ে যায়। আর এই পিঠে আছে অনেকটা, মানে এই যে দেখুন অনেকটা পুষ্টিকর। এই ফিডটা কিন্তু অনেকটা পুষ্টিকর খাবার। আপনারা যদি ভালো মানের ফিড খাওয়ান তাহলে আপনাদের মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হবে, কোনো সমস্যা হবে না। আর মুরগির বাচ্চাকে আপনারা লাইসিভিটটাও দিতে পারেন। লাইসিভিটটা কিন্তু অনেকটা উপকার পাওয়া যায়। এটা অ্যান্টিবায়োটিকের মতোই কাজ করে। তবে লাইসিভিটটা খুবই ভালো মানের একটা ওষুধ। এটা বর্তমানে আমাদের এখানে এখন আর পাওয়া যায় না। এখন আমরা নিলে যদি আনতে হয় তাহলে মাইক্রোনিট আনতে হবে। তো আল্লাহ মাফ করুক, আমরা প্রাকৃতিকভাবে লালন পালন করি সবসময় মুরগির বাচ্চা। আমাদের মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হয় কারণ আমরা টাইম টু টাইম ওদেরকে খাবার দিই। আমরা খাবার দিয়ে রাখি না, আমরা খাবার এইভাবে খাওয়াই, তারপরে আবার খাবারটা সরে ফেলি, ওটা সরে রাখি, কম করে খাবার দিই। তো আপনারা এইভাবে লালন পালন করার চেষ্টা করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা মুরগিকে পায়ে বেঁধে রাখবেন। বেঁধে রাখলে দেখবেন আপনাদের মুরগিটা এদিক সেদিক যাবে না, বাচ্চাগুলো এক জায়গায় থাকবে। এক জায়গায় থাকলে আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। এবং আপনারা কিন্তু মুরগির বাচ্চাটা মাকে দিয়ে যখন আপনারা মানে বোর্ডিং করাবেন তখন আপনারা খেয়াল রাখতে হবে আপনার বাচ্চাগুলো সঠিকভাবে মায়ের কোলে নিচে গেছে কি না, মানে ওই জায়গাটা ঠিকঠাক আছে কি না, ঠিকঠাক গরম আছে কি না। এই গরমের মধ্যে কিন্তু অবশ্য বোর্ডিং তেমন একটা করতে হয় না। তারপরেও কিন্তু যেসব বাচ্চাগুলো দেখবেন ডিম ছোট থেকে ছোট বাচ্চা ফুটে, তখন কিন্তু বাচ্চাগুলো চিল্লাতে থাকে, মানে ওদের ঠান্ডা লাগে। তো আপনারা বোর্ডিং ব্যবস্থা ভালো রাখবেন, খাবার ব্যবস্থা ভালো রাখবেন। আর মুরগির বাচ্চাকে অবশ্যই আপনারা পানি দিবেন, পানি তো দিতে হবে, কারণ বর্তমানে যে গরম পড়ে এই গরমে কিন্তু পানি মুরগির অনেক তাপমাত্রাটা বেশি থাকে, তো বাচ্চাগুলোরও থাকে। তো আপনারা পানি দেওয়ার চেষ্টা করুন। পানি দিয়ে ভালো রাখলে হবে না, আপনারা কল থেকে তাজা পানি দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহর রহমতে আপনাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সবগুলা বাচ্চা টিকাবেন। আপনারা এইভাবে মাটাকে বেঁধে রাখবেন, মায়ের সাথে সাথে সবগুলা বাচ্চা থাকবে। নিচে আপনারা একটা সালা বিছিয়ে দিতে পারেন। আমি কিছুক্ষণ পর মুরগি বাচ্চাকে খাঁচায় উঠে ফেলবো, ভিডিও করার জন্য নামাইছি, এই জন্য আমি ওদেরকে নিচে নামাইছি, কিন্তু আমি ওদেরকে ছালার উপরে লালন পালন করি। এতে মুরগির বাচ্চাগুলো ঠান্ডা লাগবে না, আর ময়লা খাবার মুখে দিবে না। ময়লা খাবার যদি বাচ্চা মুরগি মুখে দেয় তাহলে কিন্তু ওদের পেটে আমাশার সমস্যা দেখা দেয়। আমাশার সমস্যা দেখা দিলে কিন্তু আপনাদের মুরগির বাচ্চাগুলোকে আপনারা পেঁপে পাতার রস খাওয়া, মানে পেঁপে পাতা বেটে ওই পানিটা পানির সাথে একটু একটু করে দিয়ে দিবেন। এতে মুরগির বাচ্চা ঠান্ডা লাগলেও সমস্যা হবে না, আর আমাশা হলে দ্রুত ভালো হয়ে যাবে। তো এই দেখুন, এদের বয়স কিন্তু আজকে হয়েছে 14 দিন, তারপর আমি 15 দিন ধরে রাখছি, যার ওই 24 ঘন্টা সহ। তো দেখুন আমার মুরগি বাচ্চাগুলো 15 দিন বয়সে কতটা বড় হয়ে গেছে। এই খাবারটার সাথে কিন্তু আমি দিয়েছি কিন্তু হলুদ, আমি হলুদ দিয়েছি আর একটুখানি হালকা একটু সামান্য একটু আদা বাটা দিয়েছি। এতে মুরগির কিন্তু ঠান্ডা লাগার কোনো সম্ভাবনা থাকবে না এবং ওদের যদি কোনো পায়খানা কোনো সমস্যা থাকে ওটাও ঠিক হয়ে যাবে। সব কিছু মিলে কিন্তু ঠান্ডার ভাবতে মানে থাকবে না। এই গরমে কিন্তু মুরগির বাচ্চা কিন্তু অনেক ঠান্ডা লেগে যায়। গরম থেকে মুরগির বাচ্চা ঠান্ডা লাগে, ঠান্ডা লাগলে তখন দেখা যাচ্ছে জ্বর হয়, হাঁচি হয়, নাকে দিয়ে পানি পড়ে। তো সব রোগের চিকিৎসা কিন্তু আপনার আদা, রসুন, কালো জিরা এইসব, আর কাঁচা হলুদটা তো আরও ভালো। তো আপনারা এগুলো দেওয়ার চেষ্টা করবেন, এতে দেখবেন আপনাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে এবং সবগুলো বাচ্চা ভালো থাকবে। বর্তমানে সবাই মুরগির বাচ্চা লালন পালন করার চেষ্টা করে, কিন্তু অনেকে পারে অনেকে পারে না। অনেকে ইউটিউব থেকে ভিডিও দেখে দেখে লালন পালন করে। তো তারা কি করে, টেনে টেনে দেখে, পুরো ভিডিও দেখে না, যার জন্য ওনাদের কিছু শেখা হয় না। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা যারই ভিডিও দেখেন, আপনারা বড় ভিডিও দেখেন, ছোট ভিডিও দেখেন, যাই দেখেন, আপনি টেনে দেখবেন না। শিক্ষণীয় কোনো ভিডিও দেখলে আপনারা অবশ্যই পুরোটা ভিডিও দেখতে হবে, স্কিপ না করে, তাহলে কিন্তু আপনাদের অনেক কিছু থেকে যাবে, বোঝা হবে না। বর্তমানে মুরগি কিন্তু লালন পালন করে মানুষ অনেক টাকা আয় করতেছে, আর এটা কিন্তু আমি মনে করি খুব সহজ একটা উপায়। মুরগি লালন পালন করাটা খুবই সহজ, এটা আমার কাছে কোনো মানে কঠিন কিছু মনে হয় না। তবে মুরগির বাচ্চাকে সময় দিতে হবে। আপনি যে সময়টা ঘরে বসে থাকবেন বা একটু ঘুমাচ্ছেন বা অনেকে আছে না ফ্রি সময় মানে পার হয় না, তাদের জন্য কিন্তু মুরগি লালন পালন করা উত্তম। তারা কিন্তু মাস শেষে ডিমও পাবে, কতগুলো টাকাও আসবে। আপনি যদি বড় মুরগি লালন পালন করেন তাহলে কিন্তু আপনার মুরগিটা কিন্তু 10-15 দিন পর পর ডিম দিয়ে দিবে। মাশাআল্লাহ একটা ডিম 20 থেকে 25 টাকা। তো এইভাবে কিন্তু অনেক টাকা আয় করা যায়, বা মনটাও ভালো থাকে। আর মনের যারা মানে একাকিত্ব বোধ করেন তারাও কিন্তু মুরগি লালন পালন করতে পারেন, এতে আপনাদের মনটা ভালো থাকবে। আর পশু পাখির মায়া কিন্তু বড় মায়া, এদের প্রতি যদি আন্তরিকভাবে আপনারা যদি লালন পালন করেন তাহলে কিন্তু ওরাও আপনার পরিবারের সদস্যের মতো হয়ে উঠবে বা হয়ে যায়, তাদের প্রতিও কিন্তু মন থাকে।
আমি আমার মেয়ে থেকে মুরগি লালন পালন করা শিখছি। অবশ্য ও ছোটোবেলা থেকে মানে ও মুরগি লালন পালন করে, তবে তো এখনও অনেকটা সময় দিতে পারে না, কারণ ওর পড়াশোনা নিয়ে ব্যস্ত। তো বাকি টাইমে যখন ওরা স্কুলে থাকে তখন আমি মুরগির বাচ্চা লালন পালন করি। আমি কিন্তু ওদের কাছ থেকে লালন পালন করাটা মানে একদম পারফেক্টভাবে মানে শিখে গেছি, কোনটা কী হয়, কোনটা কীভাবে কী করতে হয়। তো ইনশাল্লাহ আমার মুরগির বাচ্চাগুলো সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আর অবশ্যই আপনারা ভিডিওটাতে যদি উপকৃত হন তাহলে আমাদেরকে জানাবেন। আর একটা কমেন্টের উপরে কিন্তু অনেক কিছু, অনেক আপনাদের কাছে হয়তো কিছু আসে যায় না, অনেকে ভিডিও দেখে কিন্তু ভিডিওটা খুবই ভালো লাগছে, তারপরে একটা লাইক কমেন্ট করে না। কিন্তু একটা লাইক একটা কমেন্টের উপরে ভিডিও করাটার আগ্রহটা যে কতটা বেড়ে যায় সেটা যারা ভিডিও করে তারা কিন্তু বুঝতে পারে, আর যারা করে না তারা বুঝবে না। একটা ভালো কমেন্টের উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে। আমি হয়তো সব কিছু গুছিয়ে বলতে পারি না, তবে আমি সুন্দরভাবে কিন্তু মুরগি লালন পালন করতে পারি। এটা হয়তো আপনারা আমাদের অনেকগুলো ভিডিও দেখলে, মানে অনেক ভিডিও দেওয়া আছে, তো আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমি এই কয়টা বছরে কত হাজার মুরগির বাচ্চা লালন পালন করছি, এটা আমার কোনো জানা নাই। তবে আগে থেকে আমরা ইউটিউবে চ্যানেল খুলি নেই, অল্প কয়েকদিন এসে খুলছি। আশা করি সামনে যত ভিডিও হবে, যত মুরগি বাচ্চা হবে সবটাই আপনাদের মাঝে তুলে ধরবো। যেটাতে উপকৃত আমরা হয়েছি সেটাও যেন আপনারা সেটাতেও যেন উপকৃত হন, সেটাই আমরা চেষ্টা করব। আর আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা মুরগির বাচ্চাকে এমনি ছেড়ে দিবেন না, আপনারা বেঁধে রাখবেন। ছেড়ে দিলে কিন্তু মুরগির বাচ্চাগুলো বাঁচবে না। একটা ডিম থেকে একটা বাচ্চা ফুটে, বাচ্চাগুলো কত সযত্ন করে বড় করার পরে দেখা গেছে ও পুরোপুরিভাবে একটা বড় মুরগি হয়ে উঠছে, তখন দেখলে কতটা ভালো লাগে। আমাদের অনেক মুরগি আছে, চা থেকে বড় করছি আমরা, তো দেখলে অনেক মায়া লাগে। তো তখন মানে ভাবনাতে অনেক কিছু আসে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর আমার যদি বলার তো আজকের ভিডিওটা এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা যেন সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি আপনাদেরকে, সেটার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।